এক জঙ্গলে এক মুরগি বাস করত। মুরগিটি যতবারে ডিম দিয়েছে, জঙ্গলের সাপ এসে তার ডিমগুলো খেয়ে গেছে। তাই মুরগিটি এবার সিদ্ধান্ত নিয়েছে যে এবারের বাসাটা সে একটি উঁচু গাছের ডালে করবে আর সেখানেই ডিম দিবে।
এই গাছটা অনেক উঁচু মনে হচ্ছে। আমি এক কাজ করি, এই গাছের ডালে বাসা বানাই। গাছের ডালটা আমার খুব পছন্দ হয়েছে, বাসা বানানোর জন্য একদম উপযুক্ত।
যেমন ভাবনা তেমন কাজ। মুরগি বেশ কয়েকদিন ধরে পরিশ্রম করে গাছের ডালে বাসা বানিয়ে ফেললো।
বাসা বানানো তো শেষ হলো, এখন কাল থেকে আমি ডিম দেয়া শুরু করব।
এরপর মুরগি প্রতিদিন একটি করে ডিম তার বাসায় জমাতো। এভাবে পুরো সাত দিন ধরে সে সাতটা ডিম দিল।
আজ থেকে তো আমার ডিম দেয়া শেষ হলো, কাল থেকে ডিমগুলোতে তাই বসতে হবে।
এরপর মুরগি পুরো বিশ পঁচিশ দিন ধরে ডিমে তা দিয়ে ডিম থেকে ছানা ফুটে বের করলো।
বা, আমার ছানাগুলো তো অনেক সুন্দর হয়েছে। আমার কতদিনের ইচ্ছে ছিল আমি মা হব, আজ আমার স্বপ্ন পূর্ণ হয়েছে। ছানারা, তোমরা বাসাতেই থেকো, ভুলেও নিচে নেমো না। নিচে নামলে কিন্তু সাপ এসে তোমাদেরকে খেয়ে যাবে।
কিন্তু মুরগি কিছুতেই তার ছানাগুলোকে বাসায় আটকে রাখতে পারল না। ছোট্ট বাসা হওয়ায় মুরগির কয়েকটা ছানা নিচে পড়ে গেল, আর নিচে পড়ে মুরগির ছানাগুলো এক একটা এক এক দিকে চলে গেল।
হায় হায়, এ কি হলো? আমার কয়েকটা ছানা তো নিচে পড়ে গেল, কিন্তু ওরা গেল কোথায়? আমি এখন ওদের কোথায় গিয়ে খুঁজবো? না না, যে করেই হোক আমার ছানাগুলোকে আমায় খুঁজে বের করতেই হবে।
এরপর মুরগি নিচে নেমে এসে ঝোপঝাড়ের মধ্যে তার ছানাগুলোকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার ছানাগুলোকে খুঁজে পেল না।
হায় হায়, আমার ছানাগুলো তো এই ঝোপঝাড়ের মধ্যেই তো চলে গেল, কিন্তু এখন তো কাউকে খুঁজে পাচ্ছি না। ছানাগুলো গেল কোথায়?
মুরগি যখন তার ছানাদেরকে খুঁজছিল, ঠিক তখনই সেখানে বল্টু শিয়াল চলে আসে।
আরে মুরগি দিদি যে, তা তুমি এই ঝোপঝাড় লতাপাতার আড়ালে কাকে খুঁজছো?
আমার ছানাগুলোকে খুঁজছি শিয়াল ভাই।
কি বলছো কি মুরগি দিদি, তুমি না উঁচু গাছের ডালে বাসা করেছো? তাহলে তোমার ছানাগুলো নিচে আসলো কি করে?
আর বলো না শিয়াল ভাই, আমার বাসাটা তো অনেক ছোট, কিন্তু আমার অতগুলো ছানা ওই ছোট্ট বাসার মধ্যে থাকতেই পারছিল না, তাই কয়েকটা নিচে পড়ে গেছে আর নিচে পড়ে এই ঝোপঝাড়ের মধ্যে চলে এসেছে, কিন্তু এখন ওদেরকে খুঁজেই পাচ্ছি না।
কি যে বলো না মুরগি দিদি, ওদেরকে খুঁজে পাবে কোত্থেকে? এ জঙ্গলে কি ভয়ঙ্কর প্রাণীর অভাব আছে? নিশ্চয় ওরা কেউ এসে তোমার ছানাগুলোকে খেয়ে গেছে। আমার মতো এত ভালো প্রাণী তো অন্য সবাই না।
হে, তুমি কি বলছো শিয়াল ভাই? আমার ছানাগুলোকে কি আমি তাহলে আর ফেরত পাবো না?
না না, তুমি ওদেরকে আর পাবে না। কে না কে খেয়ে গেছে, তুমি কোথায় খুঁজবে? তুমি এক কাজ করো, তাড়াতাড়ি গাছের উপরে উঠে যাও, তা না হলে বাকি ছানাগুলোকেও হারিয়ে ফেলবে।
এরপর মুরগি আর কোনো উপায় না পেয়ে আবারও তার বাসায় ফিরে গেল। এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন সকাল হতেই মুরগি যে গাছে বাসা বেঁধেছিল শিয়াল সে গাছের নিচে চলে এলো।
কি ব্যাপার মুরগি দিদি, তুমি এখনো গাছে বসে আছো যে? ব্যাপারটা কি? কিছুই তো বুঝতে পারছি না। তুমি যদি এভাবে সারাদিন গাছে বসে থাকো তাহলে কি তোমার ছানারা বড় হবে? ওদেরকে নিচে নামিয়ে আনো, নিচ থেকে খাবার খাইয়ে আবার উপরে নিয়ে যাও, তাহলেই না তোমার ছানারা বড় হবে। ওদেরকে এভাবে আর কতদিন রাখবে? বড় হলে তো ওরা নিজেদের দেখাশোনা নিজেরাই করতে পারবে, তখন আর ওদেরকে তোমার দেখে শুনে রাখতে হবে না, বুঝেছো?
এই বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে গেল। বল্টু শিয়াল চলে যাওয়ার পর মুরগি ভাবলো, শিয়াল তো ঠিক কথাই বলেছে।
আমার বাচ্চাগুলো তো এভাবে গাছের ডালে বসে থাকলে তো আর বড় হবে না, ওদেরকে তো ঠিক করে আমি খাবারও দিতে পারবো না। এক কাজ করি, কিছুক্ষণের জন্য ওদেরকে নিচে নিয়ে যাই।
যেমন ভাবনা তেমন কাজ। মুরগি তার বাচ্চাগুলোকে নিয়ে নিচে নেমে আসলো, কিন্তু নিচে নামতে আবারও কয়েকটা বাচ্চা সে ঝোপের আড়ালে চলে গেল।
আরে আরে, আমার বাচ্চাগুলো আবারও ওই ঝোপের আড়ালে যাচ্ছে, কিন্তু কেউ যদি দেখতে পায় তাহলে এবারও তো আমার বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে।
এরপর মুরগি তার বাচ্চাগুলোকে এদিক সেদিক খুঁজতে লাগলো। হঠাৎ মুরগি ঝোপের আড়ালে গিয়ে দেখতে পেল বল্টু শিয়াল তার বাচ্চাগুলোকে ধরে ধরে খাচ্ছে।
তার মানে এই দুষ্ট পাজি শিয়ালই আমার বাচ্চাগুলোকে খাচ্ছে। আমি তো পাজি শিয়ালের চালাকি বুঝতেই পারিনি। তার মানে এই শিয়ালটাই আমার শত্রু। আমি তো ভেবেছিলাম এতদিন ধরে সাপ আমার ডিম খেয়েছে, না এখন বুঝলাম এই পাজি শিয়ালটাই আমার ডিম বাচ্চা সব খাচ্ছে। কিন্তু এখন ওকে কিছু বলা যাবে না, পরে যে করেই হোক ওকে আমার উচিত শিক্ষা দিতেই হবে।
এরপর মুরগি তার বাকি যে কটা বাচ্চা ছিল তাদেরকে নিয়ে ওপরে উঠে গেল। এরপর মুরগি বেশ কিছুদিন আর নিচেই নামলো না, কিন্তু হঠাৎ একদিন কিছু ভীমরুল এসে মুরগির বাসার পাশেই বাসা বানালো।
পেয়েছি, ওই পাজি দুষ্ট শিয়ালকে শিক্ষা দেওয়ার একটা উপায় পেয়েছি। এই ভেমরুলগুলোকে দিয়ে ওকে উচিত শিক্ষা দিতে হবে।
যেমন ভাবনা তেমন কাজ। এরপর মুরগি তার বাচ্চাগুলোকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে রাখলো। তার ঠিক কিছুক্ষণ পরে দুষ্ট পাজি শিয়াল সেখানে চলে এলো।
কি ব্যাপার মুরগি দিদি, তুমি এখানে বসে আছো যে? তোমার ছানাগুলো কোথায়?
আর বলো না, আমার তো কয়েকটা ছানা হারিয়ে গেছে, সেটা তো তুমি জানো। আর যে কয়েকটা বাচ্চা ছিল সেগুলোকে আমি ওই মাটির বাক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে আমি ওদের খাবার দেই। ওরা যখন বড় হয়ে যাবে তখন ওর ভেতর থেকে আমি ওদেরকে বের করব।
আরে আরে, এই মুরগিটা তো দেখছি ভীষণ চালাক হয়ে গেছে। আমি ওর বাচ্চাগুলোকে খাবো দেখে এ কাজ করেছে। না না, যে করেই হোক ওর বাচ্চাদেরকে আমার খেতেই হবে। কিছু একটা ভুজুম ভাজুম বুঝিয়ে দ্রুত মুরগিটাকে এখান থেকে তাড়িয়ে দেই।
কি ব্যাপার শিয়াল ভাই, মনে মনে কি ভাবছো?
সত্যি তোমার বুদ্ধির সাথে কারো বুদ্ধির তুলনা হয় না। তা তুমি ওখানে বসে থেকে কি করছো? তোমার বাচ্চাদের জন্য তো খাবার আনতে হবে। যাও, তোমার বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসো। আর তোমার নিজেরও তো খেতে হবে। আর আমিও যাচ্ছি শিকার খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই বলেছ। আমি এক্ষুনি যাচ্ছি বাচ্চাদের জন্য খাবার আনতে।
এই বলে মুরগি নিচে নেমে এক ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে থাকলো।
হা হা হা, কেমন বোকা বানিয়ে ওই মুরগিটাকে খাবার আনতে পাঠিয়ে দিলাম। এখন এই সুযোগে ওই মাটির বাক্স থেকে মুরগির ছানাগুলোকে বের করে মজা করে খাবো। ইহ ইহ ই, কি বোকা একটা মুরগি, আমার চালাকি বুঝতেই পারলো না।
আমাকে বোকা বলছিস? বোকাকে সেটা তো একটু পরেই টের পাবি।
এরপর বল্টু শিয়াল লাফিয়ে লাফিয়ে সেই মাটির বাক্সটি ভাঙার চেষ্টা করতে লাগলো। মাটির বাক্সটি ভাঙার সাথে সাথেই তার ভেতর থেকে ভীমরুল বেরিয়ে এলো। আর ভীমরুল বের হয়ে শিয়ালকে এলোপাতাড়ি কামড়াতে লাগলো।
ও মা গো, ও বাবা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি আর কোনোদিন এ কাজ করবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, আমার ডিম খেয়েছিস, আমার বাচ্চাগুলোকেও খেয়েছিস। এবার বোঝ মজা কেমন লাগে।
এরপর ভীমরুলের কামড়ের ব্যথায় শিয়াল সেখানেই পড়ে মারা গেল। তারপর মুরগি তার বাকি ছানা কটাকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।